হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো যে আধার কার্ড, আপনাদের এই মুহূর্তে সকলেরই আধার কার্ড রয়েছে, কিন্তু সেই আধার কার্ড কিন্তু বাতিল হবে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। এবং নতুনভাবে আধার কার্ড আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন হবে না, অফলাইনে আবেদন করতে হবে। কিভাবে অফলাইনে আবেদন করবেন সমস্তটাই থাকবে আজকের ভিডিওতে। এবং আপনাদের এখন যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডে আপনাদের ছবি এবং তার সাথে আপনাদের আপনাদের যে নাম, ঠিকানা, আপনাদের যেখানে বাসস্থান সমস্ত কিছু লেখা থাকে। তবে এবার থেকে যে নতুন আধার কার্ড আপনাদেরকে আবেদন করতে হবে অফলাইনে, সেটা কিন্তু আর থাকবে না, সমস্তটাই কিন্তু বদল করা হবে। কি কি বদল করা হবে এবং তার সাথে শুধুমাত্র একটা কিউআর কোড দেওয়া থাকবে। এরপরে আপনাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডটা নতুনভাবে আধার কার্ড আপনাদের হাতে আসবে। তো কোথা থেকে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্তটাই থাকবে আজকের ভিডিওতে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং আপনাদেরকে আরও একটা কথা আমি জানিয়ে রাখি, আপনাদের যাদের জব কার্ড রয়েছে সেই জব কার্ডের যে আধার কার্ডের সাথে লিঙ্ক করার লাস্ট ডেট কবে থেকে, সেটা আপনাদেরকে আমি চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো চলুন জানা যাক আজকে কি বলা হয়েছে আধার কার্ড নিয়ে।
সার্ভার ডাউন, এসআইআর এর ফর্ম ডিজিটাইজেশন কাজের সমস্যা। সার্ভার ডাউন থাকায় এসআইআর এর ফর্ম ডিজিটাইজেশনের কাজ ঠিকমতো করা যাচ্ছে না। সারাদিন ফর্ম সংগ্রহ করার পর রাত জেগে ডিজিটালাইজেশন করতে হচ্ছে। অতিরিক্ত চাপে অনেকেই মানসিক অসুস্থ হয়ে পড়েছেন। এই সমস্ত নানা অভিযোগ তুলে বিএলওদের একাংশ সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে শুক্রবার বিক্ষোভ দেখান। তারা বলেন, নির্বাচন কমিশনারের উচিত সার্ভার ঠিক করা, একসঙ্গে অনেকেই সেটি ব্যবহার করা বা তা ডাউন হয়ে যাচ্ছে। বিএলওদের চাতক পাখির মতো সার্ভারের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। আন্দোলনকারী বিএলওকে সুবীর সাহা বলেন, ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে হবে। একজন বিএলও ফর্ম বিলি এবং সংগ্রহ করার আবার তথ্য আপলোড করবেন এমনটা হতে পারে না। কোনো ভুল হলে নির্বাচন কমিশন বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। বিএলওদের দাবি, অনেকেই নিজেদের ফর্ম পূরণ করতে পারছে না। বিএলওদের লাগাতার ফোন করে তারা যাচ্ছেন এবং গৃহবধূরা ফর্ম পূরণ করতে গিয়ে বিপাকে পড়েছেন। অভিভাবক হিসেবে তার কার নাম লিখবেন তা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন। অনেকেই ভুলভাবে ফর্ম ফিল আপ করছে, আবার সেটা সংশোধন করে জমা নিতে হচ্ছে। এরপর এক আধিকারিক বলেন, বিএলওরা বিএলওদের সঙ্গে ঘুরছেন, এ তারপরেও ফর্ম পূরণ করতে গিয়ে তারা হোঁচট খাচ্ছেন। ভুল তথ্য দিয়ে অনেকেই ফর্ম পূরণ করছেন, বারবার তাদের বোঝানোর পরেও কাজ হচ্ছে না। এদিন নির্বাচন কমিশন ডিজিটালাইজেশন নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন। অল্প সময়ের মধ্যে ওই কাজ করা কার্যত অসম্ভব হয়ে উঠেছে। বিএলও বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায় বলেন, নির্বাচন কমিশনের আরও বেশি সময় দেওয়া উচিত ছিল। অনেক স্কুলের সব শিক্ষক বিএলওদের কাজ করছেন, ওই স্কুলগুলি পড়াশোনা লাটে উঠেছে। এবার শিক্ষকদের যে ওপর ব্যাপক চাপ তৈরি হচ্ছে, অনেকটাই টেকনিক্যাল বিষয়ে দক্ষ নন অনেকের এবং তাদের তারাই বেশি সমস্যায় পড়েছেন। সার্ভার দিনের বেশি সময় ডাউন থাকছে, বিশেষ করে বিকেলের পর আর সার্ভার পাওয়া যাচ্ছে না। রাত জেগে কাজ করতে হচ্ছে, আবার পরের দিন সকাল থেকে উঠে ফর্ম সংগ্রহ করতে হচ্ছে। বিএলওদের দাবি, কাজের চাপ নিতে না পেরে জেলায় একজন বিএলও মারা গিয়েছেন। নির্বাচন কমিশন ক্ষতিপূরণ দেয়নি। বিএলওরা অসুস্থ হয়ে পড়লেও নির্বাচন কমিশনের কোনো হেলদোল নেই।
আশা করি আপনারা সমস্তটাই বুঝতে পারলেন যে আধার কার্ড আপনাদের এই মুহূর্তে যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ড কিন্তু সম্পূর্ণ বাতিল হবে এবং এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না, অফলাইনে আবেদন করতে হবে। এবং তার সাথে আপনাদের যে আধার কার্ড থাকবে সেই আধার কার্ডে থাকবে একটা কিউআর কোড এবং থাকবে আপনাদের নিজেদের ছবি, এর বাইরে আর কিছুই থাকবে না। এই যখন আপনাদের কোনো রকম কোনো অসুবিধা বা যে কোনো জায়গায় যখন আপনাদের দরকার পড়বে সেই কিউআর কোডটাকে স্ক্যান করে আপনাদের যে কোনো তথ্য পেয়ে যাবে সমস্ত কিছু। এই নিয়েও অনেক আলোচনা চলছে ওপর মহলে, সমস্তটাই আমি আপনাদেরকে জানালাম। যদি কারো কোনো রকম বুঝতে সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।